বিএনপির কেন্দ্রীয় নেতা মোবাসের আলম ভূঁইয়ার মনোনয়ন দাবিতে নাঙ্গলকোটের দৌলখার বাজারে বিক্ষোভ মিছিল দেশ সময়ের সাথে পথে বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় বিএনপির নির্বাহী কমিটির সদস্য আলহাজ মুবাসের আলম ভূঁইয়ার মনোনয়ন দাবিতে কুমিল্লা দশ আসনের নাঙ্গলকোট ও লালমাই উপজেলায় বিএনপির প্রাথমিক মনোনয়ন ঘোষণার পর থেকে লাগাতার বিক্ষোভ কর্মসূচি পালিত হচ্ছে ধারাবাহিক বিক্ষোভ কর্মসূচির অংশ হিসেবে নাঙ্গলকোটের দোলখার ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে বৃহস্পতিবার সন্ধ্যায় বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয় দোরখার দক্ষিণ বাজার থেকে বিক্ষোভ মিছিল শুরু করে বাজারের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে জিরো পয়েন্টে গিয়ে সড়ক অবরোধ করে এ সময় নেতাকর্মীরা চূড়ান্ত মনোনয়নে মোবাসের আলম ভূঁইয়াকে মনোনয়ন দেওয়ার দাবি জানিয়ে দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন অব্যাহত থাকবে বলে জানান একই দাবিতে মনোনয়ন ঘোষণার পর থেকে প্রতিদিন লালমাই ও নাঙ্গলকোট উপজেলার বিভিন্ন স্থানে বিক্ষোভ অব্যাহত রেখেছে উভয় উপজেলার নেতাকর্মীবৃন্দ চলে চলে আমল থেকে শুরু করে এক দফা দাবি আমিডামি নির্বাচন হরতাল অবরোধ নাঙ্গলকোটের মাটিতে

আপনি জানেন এই বৃহত্তম কুমিল্লা দল শাসনে একশো পাঁচটি ভোট কেন্দ্র ছিল একটা কেন্দ্র দশজন করে ভোটার হলেও এক হাজার পঞ্চাশ জন ভোটার কিন্তু আমরা দেখলাম ফলাফলে উনার ছয়শো উনত্রিশ ভোট উনার বাকি ভোট দিয়েছে কোথায় আমি জনগণের কাছে প্রস্তাব রাখলাম আপনি ফলাফলে দুই হাজার আট সালের নির্বাচনের ফলাফল ছয়শ উনত্রিশ ভোট দেখতে বোঝা যায় ওনার ম্যাক্সিমাম কর্মী ছিল পাঁচ হাজার উনি ভোট বাকি সব ভোট গেল অবিশ্বয় নৌকায় দিয়েছে যা আন্দোলন সংগ্রামে শেখ আলম দীর্ঘ সতেরো বছর রাজপথে থেকে তার নেতা কর্মীদের পনেরোশো করেছে নিজের একাধিক বাদ

কমিশন দিয়েছিলেন তৎকালীন আব্দুল কপুর মেয়া সাহেব ওই মনোনয়নের বিরোধিতা করেছিল এলাকার জনগণ জানে দু হাজার আট সালে আব্দুল কপুর ভুইয়া নৌকর পক্ষে নির্বাচন করেছিল কি আমাদের নেতা ফোন দিয়ে বলেছিল যে নৌকায় ভোট দেওয়ার জন্য আমি আজকের এই দিনে এখানে দাঁড়িয়ে আজকের এই প্রতিবাদ মিছিলের দুটাই ভাষা বলতে চাই বিগত ষোলো বছর ফ্যাসিস আওয়ামী লীগের বিরুদ্ধে যত রকম আন্দোলন সংগ্রাম হয়েছে আমরা সবাই মুবাসের আলম ভুইয়ার নেতৃত্বে ওই আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছি ছিলাম থাকবো আগামী দিনেও থাকব সর্বশেষ একটি কথাই বলব দু হাজার তেইশ সালে আঠাশে অক্টোবর বর্তমানে যে বিএনপির প্রোগ্রাম পুলিশ দিয়েছে পঁচিশ আওয়ামী লীগ গুন্ডুল করেছে ওই প্রোগ্রামের আগের দিন মুবশের আলম ভুইয়ার বেন্ডিং জমজম সেন্টার থেকে দুইশো নেতা কর্মীকে অ্যারেস্ট করা হয়েছে তিনশো পাঁচশো হকি স্টিক পাঁচশো রড চাউল এগুলো উদ্ধার করা হয়েছে ওনার এর নিচ থেকে গ্রাউন্ড ফ্লোর থেকে ম্যাডাম খালেদা ব্যবহৃত গাড়ি উদ্ধার করা হয়েছে উনি ওই সময় যতটা লাঞ্চিত হয়েছে ফ্যাসিস্ট আওয়ামী সরকারের সময় এই এই বিএনপি করতে গিয়ে এই বিএনপির সেবা করতে গিয়ে এই দেশের আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আজকে উনি মনোনয়ন বঞ্চিত হয়েছে আমরা এটা মেনে নিতে পারতেছি না আন্দোলন করতেছি আমাদের এই আন্দোলন চলবে যতক্ষণ পর্যন্ত আমার নেতা মুহসের আলম ভুইয়াকে নমিনেশন ফিরিয়ে না দিবে ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে দেশ বাংলানিউজ ফোর সময়ের সাথে তারুণ্যের পথে